হালকা একটু না লাল দেন।
কি
ফেস
এইবার ওই মানুষটার সামনে, বেঈমান মানুষের সামনে দাঁড়াইয়া বলে, ভাই তোমার লিবাস তো অনেক সুন্দর, তোমাকে কিনারা পাই নাই, আবার ব্যাগে চইলাই আইছে।
লাল কোন ভালো তো জানো না।
আরে এত বড় দুনিয়া রে, আমার আল্লাহ এত সুন্দর করে বানাইছে। এই সৃষ্টি জগৎ নিয়ে যদি কোনো ব্যক্তি একটা বার চিন্তা করতে পারে, মাঠের ভিতর বসে আসমানের দিকে তাকায় যদি একটু কল্পনা করতে পারে, আমার আল্লাহ কত সুন্দর করে দুনিয়াটা সাজাইছে, এই সৃষ্টির ভিতরে কোনো ভুল নাই, কত সুন্দর সৃষ্টি।
ঠিক আছে, কালো বাড়া ধরো, আলো বাড়া ধরো, আলো বাড়া ধরো হালকা। হ্যাঁ ঠিক
এই কল্পনাটাও যদি কোনো ব্যক্তি করতে পারে রে ভাই, এইটুকু কল্পনা কইরা আমার আল্লাহর প্রশংসা করলে, 70 বছর দাঁড়ায়া নফল ইবাদত করলে যে সওয়াব হয়, এই চিন্তাটুকু করার কারণে আমার আল্লাহ 70 বছর।
এটা কাইন মাস্টার দিছি, কাইন যে কালার আছে একটা বাড়া না দিয়ে কমা দেয়, কমা দিলে মুখ লাল হবে।